চ্যাটজিপিটি যত ভালোই AI মডেল হোক না কেন, আপনারা জানেন চ্যাটজিপিটিতে একটা বড় সমস্যা হচ্ছে তারা ফেস মিলাইতে পারে না। অর্থাৎ ছবি ভালোভাবে এডিট করতে পারে ঠিকই, কিন্তু চেহারার মধ্যে কোনো মিল থাকে না। এটা চ্যাটজিপিটির সব থেকে বড় সমস্যা। এমন সময়ে Google আরেকটা AI মডেল নিয়ে আসছে, এটা আপনার ফেসটাকে 99% পর্যন্ত ম্যাচিং করাইতে পারে এবং আপনার ছবিটাকেও দারুণভাবে এডিট করে দিতে পারে। এখনও ফ্রিতে ব্যবহার করা যাইতেছে, আপনারা একবার হলেও ট্রাই করে দেখতে পারেন। তাহলে চলুন আজকের মূল ভিডিওতে ফিরি। আপনি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন এবং আপনি আমাদের ফেসবুক পেজে নতুন হয়ে থাকলে আমাদের পেজটাকে ফলো করে দিবেন। একদম প্রথমে চলেন আমরা যে কোনো একটা মডেলের ছবি Google থেকে ডাউনলোড করে নেব। আমরা চলেন এই ছবিটা ডাউনলোড করে নেই, যদি একটু ঘোলা আছে। আমরা এখান থেকে ছবিটা ডাউনলোড করে নিলাম। এবার আমরা সরাসরি চ্যাটজিপিটিতে চলে আসবো। চ্যাটজিপিটিতে আসার পরে আমরা এই ছবিটা এখানে আপলোড করে দিব এবং সিম্পলি আমরা এখানে লিখব হচ্ছে এই ছবিটির প্রম্পট ইংলিশে লিখে দাও। এটা লিখে সেন্ড করে দিলাম। এই যে দেখেন চ্যাটজিপিটি কিন্তু এই ছবিটার প্রম্পট আমাদেরকে সুন্দর করে লিখে দিছে এবং নিচে লেখা হচ্ছে আপনি চাইলে আমি এটাকে আরও বিস্তারিতভাবে অর্থাৎ lighting, camera angle, mood, realism ইত্যাদি যোগ করে লিখে দিতে পারি, চাইবেন? আমরা বললাম যে হ্যাঁ লিখে দাও। বাস এই যে দেখেন চ্যাটজিপিটি কিন্তু আরেকটু সুন্দর করে আমাদেরকে আরেকটা প্রম্পট লিখে দিল এবং সে জিজ্ঞেস করতেছে আর অপটিমাইজ করে লিখে দিই। দরকার নেই, যেহেতু আমরা বোঝার জন্য কাজ করতেছি, আমরা এই প্রম্পটটাই এখান থেকে সিম্পলি কপি করে নিব। চাপ দিয়ে ধরে রাখার পরে যদি আপনি ডাইরেক্টলি কপিতে ক্লিক করেন তাহলে সমস্ত লেখা কিন্তু কপি হয়ে যাবে। আপনারা সিম্পলি সিলেক্ট টেক্সটে ক্লিক করবেন, তারপরে এখান থেকে আপনি আবার এটা সিলেক্ট করবেন। প্রম্পটটা সিলেক্ট করে এই যে এখান থেকে এ পর্যন্ত সিলেক্ট করে আমরা জাস্ট এটাকে কপি করে নেব। কপি হয়ে গেল। এবার আমরা সরাসরি চলে আসবো Google এ এবং এখানে আমরা নতুন একটা ট্যাব ওপেন করব এবং সার্চ করব হচ্ছে Google Ai studio. এটা লিখে সার্চ করার পরেই Google Ai studio সাইটটা আমরা পেয়ে যাব। এর উপরে ক্লিক করলেই আমাদেরকে সরাসরি সাইটের ভিতরে নিয়ে আসবে। এই যে দেখেন একদম প্রথমে আসে হচ্ছে ট্রাই Nano Banana. আমরা যদি এটাকে একটু ডেস্কটপ মোড করে নেই, এই যে দেখেন ডেস্কটপ মোড হয়ে গেল। এই যে দেখেন এখানে লেখা আছে ট্রাই Nano Banana. আপনি এখানে আরেকভাবে আসতে পারেন, একটু উপরের দিকে চলে আসবেন, এখানে দেখেন থ্রি লাইন আছে, এর উপরে ক্লিক করবেন এবং জেনারেট মিডিয়াতে ক্লিক করবেন, তাহলে আপনার সামনে এরকম একটা ইন্টারফেস ওপেন হবে। এখানে দেখেন আপনারা পেয়ে যাবেন ট্রাই Nano Banana. এই যে দেখেন এখানে লেখা আছে নিউ, আপনারা সিম্পলি এখান থেকে ক্লিক করবেন। এখান থেকে ক্লিক করার পরে আপনাকে এটার ভিতরে নিয়ে আসবে। একদম প্রথমে আপনাকে আপনার ছবি অথবা আপনি যেই ছবিটাকে কনভার্ট করতে চাইতেছেন সেই ছবিটা আপলোড করবেন। এক্সাম্পল আমরা যে কোনো একটা ছবি আপলোড করি, ধরেন যে সাকিব খানের একটা ছবি আমরা আপলোড করি। আমরা Google এ এসে সার্চ করবো সাকিব খান, তারপরে সাকিব খানের আমরা একটা ছবি এখান থেকে আমরা ডাউনলোড করে নিব। ধরেন আমরা এই ছবিটা এখান থেকে ডাউনলোড করে নিলাম। ওকে, এই যে দেখেন ডাউনলোড হয়ে গেল। এবার আমরা Google এর সাইডে চলে আসবো এবং এখান থেকে আমরা এই প্লাস চিহ্নের উপরে ক্লিক করব। তারপরে আপলোড ফাইলে ক্লিক করে আমরা সেই ডাউনলোড করা ছবিটা আপলোড করে দিব, অর্থাৎ সাকিব খানের ছবিটা আপলোড করে দিব। আপনি যদি আপনার ছবিটা দিয়ে এডিট করতে চান আপনার ছবি আপলোড করে দিবেন। আমরা সাকিব খানের ছবিটা আপলোড করে দিলাম। বাস এবার চ্যাটজিপিটি থেকে আমরা যে প্রম্পটটা কপি করে আনছিলাম সেটা আমরা এখানে পেস্ট করে দিব এবং এখান থেকে আমরা রানে ক্লিক করব। বাস এই যে দেখেন বেশ একটা সময় লাগে না, মাত্র কয়েক সেকেন্ড সময়ের মধ্যেই তারা কিন্তু আমাদের ছবিটাকে রেডি করে দেয়। চ্যাটজিপিটি কিন্তু অনেক সময় বেশ সময় নেয়, কিন্তু এই AI বেশি একটা সময় নেয় না। এই যে দেখেন, তারা কিন্তু আমাদের ছবিটা অলরেডি বানাই দিছে। আমরা যদি আপনাদেরকে ছবিটা একটু বড় করে দেখাই দিই, এই যে দেখেন ফেসে কিন্তু একদম 99% মিল, আপনি বলতে পারেন অলমোস্ট 100% মিল। আপনি যদি লক্ষ্য করেন কতটা সূক্ষ্মভাবে সে ছবিগুলো বানাই দিছে, চুলের স্টাইলটা লক্ষ্য করতে পারেন, চোখের চাউনিটা লক্ষ্য করতে পারেন। এখানে দেখেন একটা তিল বানাই দিছে। চলেন দেখে মেন ছবি দেখেন তিল আছে কিনা। আমরা যদি মেন ছবিটা ওপেন করি, এই যে দেখেন সাকিব খানের মেন ছবিতেও এখানে একটা তিল আছে এবং চুলের স্টাইল, চোখের চাউনি সবকিছু কিন্তু পারফেক্টলি ম্যাচিং করাই দিছে। তার মানে আপনি 99% না বলে 100%ও বলতে পারেন। এতটা দারুণভাবে কাজ করে এই Nano Banana। এটা কিন্তু এখনো বেটা ভার্সন, এটার আরও নতুন নতুন আপডেট আসবে, যার ফলে আপনি আরও 100% একুরেট ছবি এখান থেকে জেনারেট করতে পারবেন। সুতরাং যতক্ষণ পর্যন্ত এগুলো ফ্রি আছে ফ্রিতে ব্যবহার করতে পারেন। এরকম ইন্টারেস্টিং ভিডিও পাওয়ার জন্য আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করার পাশাপাশি পাশে থেকে বেল আইকনটা বাজিয়ে রাখতে পারেন, যাতে করে আমাদের কোনো ভিডিও আপনার মিস না হয়। আজকের সম্পূর্ণ ভিডিওতে আমাদের সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।